হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা দেখো, আজকে আমি যাচ্ছি বর্ধমান মানসিক হাসপাতালে। এখানে বর্ধমানে কোথায় মানসিক হাসপাতাল আছে বা কীভাবে চিকিৎসা আমি দেখাচ্ছি কেন। আমি এখন আছি আমাদের গ্রামের মোড়ে আছি। এবার বাস আসছে, আমার বাসে করে যাব। নয়, বাস এসে গেছে, তো এই বাসটা যাবো না, আমরা পরের বাসটায় যাবো। সজনী বাসটায় যাবো বলে কত প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে দেখে নাও। আমরা বাসের অপেক্ষাতেই দাঁড়িয়ে আছি, এবার বাস আসবে। দেখো আমাদের বাস আসছে, HBSTC Kherur to Alisha bus stand হয়ে গিয়েছি।
দামন দিঘি থেকে শিবানী
হ্যাঁ, শিবানীতে নেমেছো কার্জন গেটে।
এটা হচ্ছে Bardhaman station, Alisha bus stand, Purbasha Alisha. Alisha bus stand থেকে নেমে বীরহাটার দিকে কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে আমাদেরকে। এটা হচ্ছে মানসিক হাসপাতাল, আলিশা বাস স্ট্যান্ডের অপোজিটে। তো আমরা হেঁটে হেঁটে যাই দেখি, এখানে সব গাড়ি সব পেশেন্ট এসে এখানে যারা একটু মেন্টাল ব্রেনের সমস্যা আছে তারা এখানে আসে। এখানেও ওই যে স্বামী বিবেকানন্দ এজেন্সি একাডেমি, এটা সেই ডাক্তারবাবুরই। এবার আমরা যাচ্ছি ভেতর দিয়ে। পেশেন্ট, মানসিক রোগের পেশেন্ট এগুলো সবাই। পাকা রাস্তা। তো এটা হচ্ছে মানসিক বিভাগ, এখানে ডাক্তারবাবু দেখেন সবাইকে। ওর নাম হচ্ছে ডাক্তার সায়ন্তন পাত্র। রোগী অ্যাডমিশন ছাড়া বন্ধ আছে, ফোনে নাম লেখানো হয় না। তো এখানে নাম লেখাতে গেলে রাত 12টার পরে নাম লেখাতে হয়, না হলে এসে এসে নাম লেখানো হয় না। আগের দিন রাত 12টার পর নাম লেখাতে হবে। এখানে আমিও এসেছিলাম, এখানে রাত 12টার পর নাম লিখিয়ে গিয়েছি।
তো এই কলেজটা, ওইটা স্বামী বিবেকানন্দের ডাক্তারবাবুর এটা। বাবু বাউন্ডারি এরিয়া একটু দেখিয়ে দিই যে কত রকম এখানে কুকুর আছে। দেখো না, এটা হচ্ছে ডাক্তারবাবুর বাড়ি। এটা মানসিক সমস্যায় আপনারা কেউ ভোগেন তাহলে যদি আপনাকে আসতে হবে বর্ধমানে। কেউ ট্রেনে আসলে বর্ধমান স্টেশনে নামতে হবে, স্টেশনে নেমে টোটো বা টাউন সার্ভিস বাস ধরে আলিশা বাস স্ট্যান্ড বলতে হবে, আলিশা বাস স্ট্যান্ডে নামতে হবে। তো আলিশা বাস স্ট্যান্ড থেকে কিছুটা পেছন দিকে ব্যাঁকে আসতে হবে বিরাটার দিকে মুখ করে। আর যদি কেউ বাসে করে আসেন তো টাউন সার্ভিস যে কোনো বাস আছে, বাসকে জিজ্ঞেস করবেন যে আলিশা বাস স্ট্যান্ড যাবো। দেখে না হচ্ছে ডাক্তারবাবু চেম্বারের মধ্যে তো ডাক্তারবাবুর ভিজিটটা বলা হয়নি, তো ডাক্তারবাবুর ভিজিট হচ্ছে 1000 টাকা করে ভিজিট লাগে। এই ডাক্তারবাবুর চেম্বার হচ্ছে কলকাতায় বসে, আরামবাগে বসে, আর এই বর্ধমানে বসে, তিন জায়গাতে ডাক্তারবাবু বসেন।
মনে হচ্ছিল না যে আর কোনোদিন করতে পারবো না, আরো মনে হতো না, আমার একটা ভাবই ছিল।
আমাদের দেখানো হয়ে গেছে, আমরা এবার চললাম বাড়ির দিকে রওনা দিয়েছি।
ভারী খাবার।
গুটি গুটি পায়ে এবার বাস ধরবো এখানে আলিশা বাস স্ট্যান্ডে।